নমস্কার, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। Pratima's world আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসেই খুব সহজেই গয়না বড়ি বানিয়ে নিতে পারি। আর গয়না বড়ি কে না খেতে পছন্দ করে? ডালের সঙ্গে ভাজা বলো বা শাকের সঙ্গে, বা মনে করো গয়না বড়ির তরকারি, সব কিছুতেই কিন্তু গয়না বড়ি একদম অনবদ্য। তো দেখতেই পাচ্ছ, প্রথমে আমরা যেভাবে অন্যান্য বড়ি দিয়ে থাকি সেভাবেই কিন্তু আমরা কলাইয়ের ডালটাকে সারা রাত ভিজিয়ে পরের দিন সকালে পেস্ট করে নিয়েছি। নিয়ে তার ভেতরে কিন্তু কিচ্ছু দিইনি, তোমরা চাইলে লবণ দিতে পারো, বাট আমি কিন্তু লবণও দিই না। তো তারপরে একটা এরকমভাবে প্যাকেটের মধ্যে ভরে নজেলের সাহায্যে, যেহেতু আমি কেক বানানোর জন্য এই যে নজেলগুলো কিনেছিলাম সেই জন্য আমার কিন্তু একটু সুবিধাই হলো। তবে তোমরা নজেল ছাড়াও দিতে পারবে। যে তেলের প্যাকেট বাজার থেকে আমরা কিনে আনি, সেই তেলটা নেওয়ার পর যে প্যাকেটটা আমরা ফেলে দিই সেটা ফেলে দেবো না, সেই প্যাকেটটাকে আমরা ভালো করে ধুয়ে মুছে তার ভেতরেই আমরা এই যে ব্যাটারগুলো ডালের, এই ব্যাটারগুলো ভরে দেবো এবং মুখের কাছে অল্প একটু ছিদ্র করে নেবো, তাহলেও কিন্তু এভাবে তোমরা গয়না বড়ি দিয়ে থাকবে। গত বছর যখন আমার এরকম নজেল ছিল না, আমি কিন্তু ওভাবেই করেছিলাম। তো তারপরেতে আমি এগুলো কিনেছিলাম কেক বানানোর জন্য, তার জন্য পরের বার মানে এবছর শীতে আমি কিন্তু এভাবেই দিয়েছি। তারপরে ওর ভেতরে ডালের ব্যাটারটাকে ভরে তোমরা তোমাদের নিজেদের মতন গয়নার শেপ দিয়ে নেবে। এই শেপগুলো কিন্তু কোনো কিছু থেকে দেখে করার কোনো দরকার নেই, নিজের মনে যা আসবে সেভাবে করে নেবে। আর তার আগে বলে রাখি যে থালাটার ওপরে তোমরা গয়না বড়ি দেবে, সেই থালাটাই অবশ্যই হয়তো বা পোস্ত নয়তো বা সাদা তিল একটু ছড়িয়ে নেবে, নয়তো কিন্তু গয়না বড়িগুলো শুকানোর পর উঠতেই চাইবে না। আর একটু বেশ পুরু করে দেওয়ার চেষ্টা করবে, তাহলে গয়না বড়িগুলো খুব তাড়াতাড়ি ইজিলি উঠে যাবে যখন শুকাবে তারপরে। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন চলে এসেছি ছাদে। আর শীতের সকালে কিন্তু ছাদে বসে বড়ি পাঁপড় এগুলো দিতে বেশ মজা লাগে, আমার তো খুব ভালো লাগে। আর যেহেতু নতুন নতুন শিখছি, বানাচ্ছি, আর এর আনন্দটাই অন্যরকম। আর একটা কিছু নিজে বানিয়ে খাওয়ার থেকে একটা নতুন কিছু বানিয়ে সবাইকে খাওয়ানোর কিন্তু মজাটাই আলাদা। তো আমার এর আগে যখন আমি কচুর বড়ি বা চাল কুমড়োর বড়ি দিয়েছিলাম, আমার অনেক বন্ধুরা বলেছিল পাঠিয়ে দিতে। সত্যি যদি কোনোভাবে উপায় থাকতো আমি তোমাদেরকে পাঠিয়ে দিতাম, কিন্তু বিশ্বাস করো যদি কখনো দেখা হয় অবশ্যই দেবো, কারণ আমি এই শীতে প্রায় 3 কেজির ওপরে ডালের বড়ি দিয়েছি। তো এটাই হচ্ছে বলার কারণ কি আমার মনে হয় কোনো জিনিস আমি যখন নতুন বানাবো সেটা আমি সবাইকে দিয়ে খাবো। তো এই কারণে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু সমস্ত গয়না বড়ি বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এই শেপটা আবারও বলছি, গয়নার যে শেপ সেটা কিন্তু তোমরা তোমাদের নিজেদের মতো করেই দেবে। আমার যেরকম ভালো লেগেছে আমি কিন্তু সেরকমটাই দিয়ে রেখেছি। আর এগুলো দেখতে এতটাই সুন্দর লাগে যে মনেই হয় না এগুলোকে পরে ভেজে রান্না করে খাই, মনে হচ্ছে এভাবেই রাখি, মানে শোকেজে সাজিয়ে রেখে দিই। আর আমার তোজো তো গয়না বড়ি এত ভালোবাসে যে ডালের সঙ্গে এরকম ভেজে দিলে ও পাঁপড়ের মতোই খেয়ে নেয়। শুধু তোজো নয়, তোজোর বাবাও।
এমনকি এই গয়না বড়ি সববারই ভালো লাগে, তার কারণ এটা অনেকটা বেশ পাঁপড়ের মতো মুচমুচ মুচমুচ করে খেতে। আর আমি এটা বেশিরভাগ শাকের সঙ্গে, মানে পোস্ত যেহেতু থাকে এর নিচে, তো শাকের সঙ্গে খেতে বেশি ভালোবাসি।
হাই বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। তো বন্ধুগণ, সকাল সকাল দেখতেই পাচ্ছ আমার কিন্তু সমস্ত গয়না বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর মোট 8টা থালায় হয়েছে, ভেবেছিলাম 4টে থালায় কমপ্লিট হয়ে যাবে, কিন্তু হয়নি, 8টা থালা লেগেছে। দেখতেই পাচ্ছ কি দারুণ লাগছে না দেখতে। আর যখন শুকায় না তখন আরও বেশি ভালো লাগে, মনেই হয় না যে ভেজে খাই, মনে শুধু সাজিয়ে সাজিয়েই রেখে দিই। তো তোমাদেরকে প্রতিদিনের আপডেট দিতে থাকবো, যেটা কালকে কেমন হলো, পরশু দিন কেমন হলো, তারপরের দিন কেমন হলো, আর ভেজে খেতে কেমন লাগলো, সবটাই দিতে থাকবো। তো তার জন্য কিন্তু আমার চ্যানেলে চোখ রাখতে হবে। এই দেখো, চলো। আর ছাদে থেকে কাজ নেই, ওইগুলো হচ্ছে আগের দিনের বড়ি, দেখতে পাচ্ছ শুকিয়েও গেছে। তো আর ছাদে এখন আর থেকে কোনো কাজ নেই, এবার ঘরে যাব, ঘরে গিয়ে কটা খাবো, খেয়ে আবার ছেলেকে আনতে যেতে হবে স্কুলে। তো চলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি।
তো বন্ধুরা, বড়ি টড়ি দেখো ছাদে শুকাতে দিয়ে আমি তোজোকে নিয়ে চলে এসেছি তোজোর স্কুলে। যেহেতু এটা শীতকালের ভিডিও, ফেব্রুয়ারি মাসের, তো অনেকটা লেট হয়ে গেল তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে। এই ভিডিওটা সেদিন করা হয়েছিল যেদিন বাচ্চাদের স্কুলে রুবেলা ভ্যাকসিন দেওয়ার কথা ছিল, ঠিক সেদিন। তো আমি দেখো তোজোবাবুকে নিয়ে ভ্যাকসিন দিতে নিয়ে এসেছি, কিন্তু কেউ বলবে যে ও ভ্যাকসিন নিয়েছে, মানে ভ্যাকসিনটা নেওয়ার পর, ইঞ্জেকশনটা নেওয়ার পর এক ফোঁটা কান্না নয়, ব্যথা নয়, কিচ্ছু নয়। আর যেহেতু ওদের স্কুলের পাশেই পার্ক আছে, তো শীতকালও সেই সুযোগটা কাজে লাগিয়েছে, মা চলো পার্কে, নয়তো কিন্তু আমার ইঞ্জেকশনের ব্যথা বেড়ে যাবে, মানে এটা হচ্ছে ব্ল্যাকমেল। তো যাই হোক, ভাবলাম চলো ঘুরিয়ে আনি, তো ওই জন্য ওরও একটু ভালো লাগবে। এমনিতে তো সময় বের করে বিকালবেলা পার্কে আসাই হয় না। দেখেছো কতটা খুশি হয়েছে আজকে নিয়ে এসেছি তাই। আর সত্যি কথা তোজো না, ওর মধ্যে একটা ভালো গুণ আছে কি, যে কোনো ব্যথা ও খুব তাড়াতাড়ি ভুলে যায়, মানে যখন ও পড়ে যাবে বা কেটে যাবে না ওর, তখন ওকে অন্য কিছু দিয়ে দেবে, ও সঙ্গে সঙ্গে সেটা ভুলে যাবে। তো এই যে ভ্যাকসিন নেওয়ার পর একটু পার্কে এসছে, একটু খেলাধুলা করলো, ব্যাস ও ভুলেই গেল যে ও 5 মিনিট আগে ইঞ্জেকশন নিয়েছে। তো চলো, ওর খেলাধুলা হয়ে গেলে আমরা এখন পার্কে থেকে বেরিয়ে যাব, কারণ কি বাড়িতে তো অনেক কাজ পড়ে আছে, তাই না? আর বাচ্চা মানুষ, ওর একটু আবদার তো আমাকে রাখতেই হবে। আর সবসময় ছোটোদের সব আবদার না রাখতে পারলেও কিছু কিছু আবদার রাখার চেষ্টা করবে, তাহলে ও কিন্তু তোমার কথাটাও শোনার চেষ্টা করবে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, বড়িগুলো কিন্তু থালার থেকে খুব সুন্দরভাবে উঠে গেছে। আর আমি এগুলোকে একটা যে প্লাস্টিকের চট আছে সেগুলোর ওপরে মেলে দিয়েছি। আর এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা, মানে 3 দিনের মধ্যে কিন্তু বড়িগুলো খুব সুন্দর শুকিয়ে গেছে, একদমই কুড়মুড়ে হয়ে গেছে। এবার এটাকে আমি নিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। তো গয়না বড়ি দিয়ে আমি কি করে শাক ভাজা করে দেখাবো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদেরকে আগেই বললাম গয়না বড়ি দিয়ে মাছের ঝোল খেতেও অসাধারণ লাগে, গয়না বড়ি দিয়ে শুক্তো খেতেও খুব ভালো লাগে। এর আগে আমি আমার চ্যানেলে গয়না বড়ি দিয়ে শুক্তো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা তাতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভালো ভালো কমেন্ট করেছো, আর তখনই অনেক বন্ধুরা গয়না বড়ির রেসিপিটাও দেখতে চেয়েছিলে।
তো তাই ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে দেখো গয়না বড়িকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো তোমরা একটু জাস্ট গুনে দেখবে যে আমি কটা গয়না বড়ি ভেজেছি, মোট 6টা, ঠিক আছে। একটু পরেই তোমরা দেখতে পারবে এখানে কিন্তু 3টে কি 4টে পড়ে থাকবে। তো যাই হোক, গয়না বড়িগুলো এতটাই সুন্দর দেখাচ্ছে ভাজার পর, আমার তো মনেই হচ্ছে না খেতে, মনে হচ্ছে যেন সাজিয়েই রেখে দিই। তো তারপরে দেখো আমি সুন্দর করে বাদামগুলো ভেজে নিয়েছি। আর যেহেতু গয়না বড়ির নিচে পোস্ত দেওয়া থাকে, তো সে কারণে এর স্বাদ কিন্তু অন্যান্য বড়ির থেকে অনেক বেশি। আর এটা যে কোনো তরকারি, মাছের তরকারি হোক, পোস্ত হোক, শাক ভাজা হোক, এমনি বড়ির তরকারি হোক আলু দিয়ে, মানে পোস্ত থাকার কারণে না এর স্বাদটা অনেক বেশি মানে বেড়ে যায়। তো তারপরে দেখো তেলের ওপরে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে আমি এতে দিয়ে দেবো শাক। আর এই শাকগুলো হচ্ছে আমার মা পাঠিয়েছে, আমাদের জমির একদম টাটকা এবং ফ্রেশ, কোনো রকম সার তেল দিয়ে কিন্তু এই শাকগুলোকে চাষ করা হয়নি, জমিতেই হয়েছে বর্ষার জল পেয়ে, আর মা আমার জন্য পাঠিয়ে দিয়েছে। আর এটার সঙ্গেই আমি বড়ি দিয়ে আজকে রেসিপিটা তোমাদের করে দেখাবো। তো প্রথমে শাকটা দিয়ে দিয়েছি। এবারে দেখো তোমরাই দেখেছো কটা ছিল আর কটা হয়ে গেল। একটু আগেই দুটো চোর এসেছিলো, মানে তোজো আর তোজোর বাবা এসে ব্যাস বড়িগুলো নিয়ে চলে গেছে। তো আমি এ কটা দিয়ে আজকে তোমাদের করে দেখাই আর কি করবো বলো। তো বড়িগুলো হালকা হাতের মধ্যে একটু ভেঙে চুড়ে দিলাম, তারপরে বাদামগুলোও দিয়ে দিলাম। এবারে খুব সুন্দর করে শাকটাকে ভেজে নেব। আর যে শুকনো লঙ্কাগুলো ভেজেছি ওটাকেও বেটে নেব। তো শুকনো লঙ্কাটা বেটে নিয়ে নিয়েছি, মানে ভাজা শুকনো লঙ্কা বেটে যদি তোমরা শাক ভাজায় দাও তাহলে সেটা যে কী টেস্টি লাগে আর অসাধারণ একটা গন্ধ লাগে, মানে তোমরা যারা করে খাওনি তারা একবার করে খাবে। শাক ভাজা নামানোর আগে একটু শুকনো লঙ্কা ভেজে দেবে, দেখবে খুব সুন্দর লাগে। আর যেহেতু আজকে নিরামিষ ওই জন্য আমি রসুন টসুন কিছুই দিইনি। আর এই হচ্ছে বড়ি বাদাম দিয়ে শাক ভাজার ফাইনাল লুক। আর এত টেস্টি হয়েছিল শাক ভাজাটা, মানে তোমাদের কি বলবো, মানে শাক ভাজা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে গেছিলো। এই শাক ভাজার রেসিপিটা যে গয়না বড়ি দিয়েই করতে হবে এমনটা নয় বন্ধুরা, তোমরা চাইলে যে চাল কুমড়োর বড়ি আছে সেটা দিয়েও করতে পারো। আমি তোমাদের জাস্ট একটা রেসিপি দেখালাম। শাক ভাজা তো বড়ি বাদাম দিয়ে এমনিতেই সুন্দর লাগে, আর গয়না বড়ি দিয়ে এ কারণেই ভালো লাগে কারণ গয়না বড়ির নিচে পোস্ত থাকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।